আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব প্রাইমারিতে শিক্ষক নিয়োগের প্রশ্ন ফাঁস নিয়ে যা বললেন শিক্ষা প্রতিমন্ত্রী এই সম্পর্কে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রাইমারিতে শিক্ষক নিয়োগের প্রশ্ন ফাঁস নিয়ে যা বললেন শিক্ষা প্রতিমন্ত্রী। সম্প্রতি হয়ে যাওয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষার স্বচ্ছতা বা প্রশ্ন ফাঁস নিয়ে কথা বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী রুমানা আলী। গোপালগঞ্জ শেখ ফজলুল হক মনি স্মৃতি মিলনায়তনে একটি অনুষ্ঠানে আজ সোমবার বিকেলে এ নিয়ে কথা বলেন শিক্ষা প্রতিমন্ত্রী। গোপালগঞ্জ জেলায় মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণে সামাজিক উদ্বুদ্ধকরণ ও মা সমাবেশ এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। অনুষ্ঠানে শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, দুইটা ফেসে যখন নিয়ম প্রক্রিয়া হয়েছে তখন কিন্তু কিছু হয়নি। আর এত বড় একটি পাবলিক পরীক্ষা, কিছু ঘটনা হয়তো ঘটে, কিছু ঘটনা হয়তো ঘটেছে, সেটা এখন তদন্ত চলছে, দেখা যাক সেটা আসলে প্রশ্ন ফাঁস নাকি অন্য কিছু। প্রশ্ন ফাঁস একটা বিষয় আর নকল আরেকটি বিষয়। শিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী আরও বলেন, তদন্তধীন বিষয়ে আমরা এত বেশি কথা বলতে চাই না। এতটুকু বলতে পারি, আমার কাছে যে তথ্য উপাত্তগুলো ছিল সেগুলোর মাধ্যমে আমাদের ডিবির সঙ্গে কথা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে সময়টাতে পরীক্ষার্থীরা প্রশ্ন পেয়েছে সে সময়টা কিন্তু সকাল। তো বলা যায় এটা প্রশ্ন ফাঁসের মধ্যে পড়ে না। প্রশ্ন ফাঁস হলে তো আগেই হওয়ার কথা, সেরকম কিছু আমরা এখনও দেখিনি। আমরা এখন পর্যন্ত এর কোনো প্রমাণ সেভাবে পাইনি। শিশুদের নিয়ে শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, আমরা চাই না বাচ্চারা প্রথমে ভয়ভীতি পাক এবং স্কুল থেকে বিমুখ হয়ে পড়ুক। আমাদের চাওয়া এটাই যে বাচ্চারা আনন্দের সঙ্গে শিখুক এবং স্কুলটাকে সে তার আনন্দের জায়গা হিসেবে নিক। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন গোপালগঞ্জ জেলার প্রশাসক কাজী মাহবুবুল আলমের সভাপতিত্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক মনীষ চাকমা, গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান, প্রাথমিক শিক্ষা ঢাকা বিভাগের বিভাগীয় পরিচালক মির্জা মোহাম্মদ হাসান খসরু ও গোপালগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নিখিল চন্দ্র হালদার। অনুষ্ঠানে বিভিন্ন স্কুলে পড়াশোনা করা শিক্ষার্থীদের অভিভাবকরা তাদের বিদ্যালয়ের শিক্ষার পরিবেশগত সমস্যা ও অন্যান্য বিষয় প্রতিমন্ত্রীর কাছে তুলে ধরেন। ধন্যবাদ জানিয়ে শেষ করার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।